পাচারের আগে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে জানা গেছে, সোমবার রাতে ভগবানগোলা থানার কালোখালী এলাকায় একটি আমবাগানে অভিযান চালায় S D P O Uttam Garai, Bhagwangola circle inspector Manas Kumar Das সহ ভগবানগোলা থানার পুলিশ। একটি মোটর বাইকে করে দুই যুবককে যেতে দেখেই সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় আঠাশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা। এরপরেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পরিচয় হয়েছে ফোনে ফোনে। গাঁজা তুমি এতটা গাঁজা নিয়ে যেতে পারো না, সেটা তুমি জানো? হ্যাঁ।
গোপন সূত্রে খবর পেয়ে পাচারের আগে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই পাচারকারী গ্রেপ্তার ভগবানগোলায়। সোমবার রাতে ভগবানগোলা থানার কালোখালী এলাকার একটি আমবাগানে অভিযান চালান S D P O Uttam Garai, Bhagwangola circle inspector Manas Kumar Das সহ ভগবানগোলা থানার পুলিশ। একটি মোটরবাইকে করে দুই যুবককে যেতে দেখে সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় চব্বিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা। এরপরেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম নবকুমার সরকার ও ষষ্ঠী মণ্ডল। একজনের বাড়ি রানীনগর এবং অপরজনের বাড়ি জিয়াগঞ্জে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাইকে করে আমবাগানের ভিতর দিয়ে গাঁজা পাচার করতে যাচ্ছিল ওই দুই যুবক। পাচারের আগেই পুলিশের জালে ধরা পড়ে যায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এত পরিমাণ গাঁজা ওই দুই যুবক কোথা থেকে নিয়ে এসেছিল, কাকে বা কোথায় পাচারের উদ্দেশ্য ছিল, তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল আমাদের, সেই সোর্স উপর বেস করে আমাদের O C Bhagwangola sub inspector Biswajit Haldar ও টিম নিয়ে রেড করে রেড করে প্রায় চব্বিশ কিলো পাঁচশো গ্রাম গাঁজা রিকভারি করে এবং পুরো প্রসেসটাকে আমরা এখানে ভিডিওগ্রাফি করা হয়। আমি এবং আমার সিআই ভগবানগোলার প্রেজেন্সে পুরো সার্চ সিজার করে ভিডিওগ্রাফি করে প্রসেসটা কমপ্লিট করা হলো এবং এদের এগেনস্টে স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে এদের কেস করা হচ্ছে। এরা বেসিক্যালি বিভিন্ন জায়গা থেকে যেটা পাওয়া গেছে, এরা গাঁজা কালেক্ট করে এবং সেটাকে কম্পাইল করে বাইরে পাচার করে। এদের কাছ থেকে হচ্ছে গাঁজা পাওয়া গেছে, এছাড়া যে বুলেট বাইকটি ব্যবহার করেছিল সেই বুলেটটি পাওয়া গেছে আর দুটো মোবাইল ফোন পাওয়া গেছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।